আজকের ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের রিজেক্ট গাই কি জিনিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আপনাদেরকে একটা বিষয় প্রতিনিয়ত বলে থাকি হয়তোবা, যে আমার যে খামারে আমি কাজ করি, এই খামারে দেখা যাচ্ছে যে গরুগুলো আসে, এই গরুগুলো বেশিরভাগ আপনার রিজেক্ট যে গাইগুলো সেগুলো আসে। তো আজকে এই বিষয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব Saudi Arab গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন মূল কাহিনীতে চলে যাই। দেখেন, ফার্স্ট টাইমে একটা কথা বলিনি, কথা হচ্ছে এই খামারে যে গরুগুলো দেখছেন আপনারা, ঠিক আছে, এগুলো কিন্তু রেডি গরু না। আমি যে Saudi Arab খামারে কাজ করি, এই খামারে কিন্তু আপনার ওইভাবে গরু লালন পালন করে না, দেখা যাচ্ছে 2 মাস 3 মাস 6 মাস ধরে, ঠিক আছে। এগুলো দেখা যাচ্ছে একটা কোম্পানি থেকে আসে আমার এই খামারে, আর এখান থেকে মনে করেন যে সম্পূর্ণ কাটাইয়ের জন্য বিক্রি হয়ে যায়। হয়তোবা আপনার দেখা যাচ্ছে কফিলের দোকান আছে, সেখানে কিছু কাটাই হয়, বাইরের কাস্টমাররা আছে, ওরা হয়তোবা কিনে নেয়, এরকম সিস্টেমে গরুগুলো সম্পূর্ণ বিক্রি হয়ে যায়। তো যেটা মূল কাহিনী আপনাদেরকে আমি বলি যে কীরকম ধরনের রিজেক্ট গায়ে আসে আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো রিজেক্ট গাই বলতে কি বোঝায়, দেখা যাচ্ছে অনেক গাভী আছে যেগুলো দুধ কমে যায়, হ্যাঁ, ওরা হয়তোবা যে কোম্পানি থেকে আসতেছে ওই কোম্পানি আপনার খাওয়াচ্ছে, তারপরে দেখতে হিসাব করে যে ওটা দুধ কেমন হচ্ছে, যদি পর্তায় থাকে তাহলে ওই গাভীগুলো রাখে, যদি পর্তা না থাকে তাহলে ওই গাভীগুলো বার করে দেয়। তার মানে যে এই গাভীটা দেখেন হাঁটতেছে, হালকা একটু ন্যাংড়াইতেছে, হ্যাঁ, এটার সমস্যা কি যে পায়ের নিচে যে খোরগুলো থাকে ওগুলো অনেক সময় বড় হয়ে যায়, হ্যাঁ, বা পায়ের অন্য কোনো সমস্যা হয়, তখন দেখা যাচ্ছে ন্যাংড়ায়। তো এখানে বেশ কয়েকটা গরু আছে আপনারা যে দেখা যাচ্ছে ন্যাংড়িয়ে ন্যাংড়িয়ে হাঁটতেছে, যেমন যে এটাও হয়তো বা একটা, হয়তো বুঝতে পারছেন হাঁটা দেখে, হ্যাঁ, হাঁটা দেখে হয়তো বা বুঝতে পারছেন আপনারা যে কীভাবে হাঁটতেছে। তো এরকম কোয়ালিটির যে গরুগুলো দেখা যাচ্ছে আপনার কি হয় যে ওই আপনার কতকটা আছে যে চোখ খারাপ হয়ে গেছে একটা, বা চোখে দেখে না, কতকটা আপনার দেখা যাচ্ছে ন্যাংরা হয়ে গেছে, হ্যাঁ, কতকটা দেখা যাচ্ছে আপনার যে দুধ কমে গেছে, এরকম কোয়ালিটির যে গরুগুলো ভাই বুঝছেন, ওই গরুগুলো আপনার কি করে যে ওরা ওদের কোম্পানি থেকে ছাঁটাই করে দেয়, হ্যাঁ, ছাঁটাই করে দেয়। আর ওই গরুগুলো সাধারণত এখানে আসে। দেখেন আপনি যে গরুগুলো আপনার হয়তো বা পায়ের সমস্যা, ঠিক আছে, কিন্তু তারপরে দেখেন কি সুন্দর গোস্ত লাগে আছে প্রত্যেকটা গাভীর গায়ে, হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ গাভী গরু। আর আপনার এই তিনটা চারটায় কারণ বেশি থাকে, হ্যাঁ, যে আপনার দুধ কমে যাওয়া মেন কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে কি যে আপনার যে কোনো ধরনের শারীরিক সমস্যা দেখা দেওয়ার ফলে, যেটার মধ্যে থাকে আপনার দেখা যাচ্ছে যে কোনো ধরনের ঘা শরীরে বা চামড়ায় বা ওলানে, বা দেখা যাচ্ছে আপনার ওই চোখ খারাপ হয়ে গেছে বা একটা চোখ খারাপ হয়ে গেছে, বা হয়তো বা আদার্স যে কোনো ধরনের সমস্যা হলো ওই গরুগুলো ওরা রাখে না, কেমন, ওরা ওদের খামার থেকে বার করে দেয়। আর ওইসব গরুগুলো এখানে আসে রেডি গরু, এখানে এসে দেখা যাচ্ছে আপনার 2 দিন 3 দিন 5 দিন এর মধ্যে শেষ হয়ে যাচ্ছে, কাটাই করে ফেলতেছে, বা আপনার নতুন যে বাইরের যে কাস্টমারগুলো থাকে ওদেরকে দেখা যাচ্ছে নতুন গরুগুলো দিয়ে দেয়, ওরা কিনে নেয়, ওরাও হয়তো বা নিয়ে গিয়ে কাটাই করে। তো এই ছিল আর কি যে রিজেক্ট গাই বলতে কি বোঝায় সেটা নিয়ে বিস্তারিত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।